হঠাৎ আমাদের বাড়িতে কে আসলো? আমার তিন মেয়ে মিলে মাদার্স ডে যে পালন করলো। বাপ মেয়ের পিরিত দেখো। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে রবিবার, এখন সকাল 6টা বাজে। 6টার থেকে ব্লগ শুরু করছি। আজকে দেরি করে বাবা ঘুমেতে উঠেছে, উঠে মুখটা ধুয়েছে। দেখো মুখটা ধুয়েই গাছে জল দিচ্ছে। গাছগুলো তো বাবাই বেশি জল দেয়, আমি বেশি কম দিই একটু জলটা। ঘুমের থেকে উঠেই উপরে চলে আসলাম। উপর থেকে উপরে এসে ওর বাবা গাছে জল দিয়ে বেরিয়ে গেল। আমি আবার আগে ঘরটাকে ভালোভাবে ঝাড় দিয়ে নেবো। দেখবে ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে নিয়ে গেলে, ঝাড় দিলে ঘরটা মোছার সময় কিন্তু বেশি ঝামেলা হয় না, বেশি কষ্ট হয় না। তার জন্য আগে ঘরটাকে দিয়ে আমি বারান্দা দিয়ে আর ছাদটাকে পুরোটাকেই ভালোভাবে পরিষ্কার করে আগে ঝাড় দিয়ে নেবো, তাহলে মুছতে খুব সুবিধা হয়। ঘরটাকে ঝাড় দিয়ে নেওয়ার পরে এবার আমি বাসনগুলোকে মেজে নেব। ওর বাবা আজকে সকাল সকালে উঠে পড়েছিল, উঠে তাড়াতাড়ি করে মাংসটা নিয়ে এসে দিল আমাকে। তখন কলে জল ছিল, কলে জল থাকতে থাকতে মাংসটাকে ধুয়ে নিলাম। বাসি কাপড় চোপড় ছেড়ে নিলাম, ছেড়ে এবার আমি গুপুকে তুলে দিচ্ছি। ওকে একটু গুপুকে তুলে গুপুকে একদম খেতে দিয়ে দেবো। সব কাজ টাজ হয়ে গেছে, ঠাকুর তোলা হয়ে গেছে। বাসি কাজ সেরে কাপড় ছেড়ে ঠাকুর তুলে রান্না করতে ঢুকলাম। ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি একদিকে, প্রতিদিনের মতন চালও ভিজিয়ে রেখে দিয়েছি।
চিকেনটাকে এখানে ধুয়ে একবারে ধুয়ে রেখে দিয়েছি। দেখো এগুলো সব কাটাকুটি হয়ে গেছে। দেখো নাতনি গরু গাড়িটা এসে খেলেছে, খেলে এখানে রেখে দিয়েছে রান্নার কাছে। কি বলবো। এখানে হচ্ছে আলু কেটে রেখে দিয়েছি, আর চিকেনের জন্য মাংস আলু কেটে রেখে দিয়েছি এখানে। চা খাই, ওষুধ খাবো, খেয়ে তারপর চা খাবো। সবার জন্য চা করে রেখে দেবো, যে যখন উঠবে একটু গরম করে খেয়ে নেবে। বাবা তো বাড়িতে চা খায় না। ওইদিকে ভাতের জল ফুটে গেছে, এদিকে চায়ের জল ফুটে গেছে, কোন দিকে যাবো? ভাতের জলটা দিয়ে দিই, আর ইন্ডাকশানটা কমিয়ে রাখি, চাটা একটু পরে করছি। ভাতের চালটা দিয়ে দিলাম, আর চাটা তৈরি করে নেবো। চালটা দিয়ে দিলাম, ভাতটা তাড়াতাড়ি হয়ে যাবে। ওর বাবা বলা যায় না কখন তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে, কখন বলবে বেরিয়ে যাবো, খাবার হয়েছে। তাড়াতাড়ি ভাতটাকে বসিয়ে দিলাম সব ফেলে রেখে। ভাত হয়ে গেলে দেখবে একটা আলু ভাজা দিলে বা একটা ডিম ভাজা করে দিলে খেয়ে চলে যেতে পারবে, কিন্তু ভাতটা হতে অনেকটা টাইম লাগে। চা খাবো, তারপর কাজ করবো আমি। এবার চা না খেয়ে কাজ করবো না। চাল দিয়ে তারপর চা খেতে খেতে ভাতটা আমার ফুটে গেল, প্রায় হয়েও গেল। আর একটু হলেই ভাতটা নামিয়ে দেবো। যদি পড়া থাকে তাহলে সকালবেলা উঠে পড়বে, 5:45টায় উঠে পড়বে, 7টায়, 6:45টায়, 6:30টায়। আর আজ দেখো এখন কটা, পুরো 8টা বাজে, এখন উঠলো ঘুমের থেকে। দেখো উঠে এখন বসে আছে, চা করে গেছি, চা খেয়ে গরম আছে বাবা, যাও। এদিকে দেখো, ওদিকে চাটা খেয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, রান্না আমার হয়েও গেল। এখানে চিকেনটা রান্না কমপ্লিট হলেই রান্না হয়ে যাবে একদম। এদিকে দেখো আমার মেয়ে আটা মেখেছে, দেখো রুটি খাবে সকালবেলা, বলছে ভাত খাবো না রুটি খাবো, দেখো বলছে ভাত খাবো না। আর এখানে দেখো আমি একটা চিকেন দিয়ে পটলের দোরমা রান্না করেছি। এই পটলের দোরমাটা তোমরা যদি দেখতে চাও তাহলে ঝর্ণা কিচেনের একটা চ্যানেল আছে, সেখান থেকে তোমাদের দেখতে হবে। ইউটিউবও আছে, ফেসবুকও আছে, তোমার যার যেখান থেকে সুবিধা সে সেখান থেকে দেখে নেবে। এবার এখানে দেখো কি রান্না করেছি আমি, আলু উচ্ছে ভাজা করেছি, আর এখানে ভাতটা রয়েছে। রান্না আমার প্রায় হয়েই গেল, আর বেশি কিছু করবো না। দোরমা করেছি চিকেন দিয়ে, আবার এদিকে চিকেন হবে, ওদিকে আলু উচ্ছে ভাজা হবে, সব কিছু দেখো। এই চিকেনটা হলেই রান্নাটা আমার পুরো কমপ্লিট হয়ে যাবে। এবার কী নিয়ে এসে ধূপকাঠি?
এতক্ষণ যে কথা বলছিলে এখন বলো।
শিবা নিয়েছ?
হ্যাঁ।
তাদের সময় সেই থেকে। ও বাবা, বাপ মেয়ের আদর দেখো, বাপ মেয়ে করছে দেখো।
বাবা এটা আমার ছোনা।
মেয়েকে কলজের মধ্যে ঢুকিয়ে রেখে দাও।
বাবা ভাত খেয়ে নাও।
আর বড় মেয়েকে আর ছোটো মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, আমরা তোরা খেয়ে নে, আমি না একটু পরেই খাবো বলে ওরা খেতে বসে গেছে। বড় মেয়ে আবার ডিউটিতে যাবে বলে তাড়াতাড়ি খেতে দিয়ে দিয়েছি। সবারই ভাত খাওয়া হয়ে গেছে, সবাই খেয়ে নিয়েছে। বড় মেয়ে খাওয়া গেছে, ছোটো মেয়ের খাওয়া গেছে। ছোটো মেয়ে রুটি খেলো, রুটি দিয়ে চিকেন কষা দিয়ে খেলো, বাবাও খেলো। এবার আমি বসলাম খেতে, আমি একটু খেয়ে নেবো। আমার আলু উচ্ছে হলেই ভাজা হলেই ভাত খাওয়া যাবে। তার একটা পটলের দোরমা নিলাম। এবার ভাতটা খেয়ে নেবো, খেয়ে তারপরে যা কাজ আছে বাকি কাজগুলো সব সেরে নেবো। আমার মেজো মেয়ে এখনই আসলো, একটু টাইম পেয়েছে, কাজটা সেরে নিই, টাইম পেয়েছে, টাইম পেয়ে এখন একটু কেবলই আসলো। এসে আবার একটু লিচু নিয়েছিলাম বড় মেজো ছোটো মেয়ের জন্য, ছোটো মেয়ে খেয়েছে, আবার ও আমার নাতির জন্য রেখে দিয়েছে একটু। দেখো ওকে দিয়েছে, ও শুয়ে শুয়ে লিচু খাচ্ছে। সব কাজটা সেরে নিয়েছি, কাজটা সেরে টেরে নিয়ে তারপরে বাথরুমটা একটু পরিষ্কার করলাম। বাথরুমটা পরিষ্কার করে আমি রোজই পরিষ্কার করি বাথরুমটা, একটু ফিনাইল দিয়ে নাই যা লাইজল দিয়ে পরিষ্কার করি, করে নিয়ে তারপরে আমি স্নান করি। পরিষ্কার না করলে ভালো লাগে না, বাথরুম দেখবে খুব গন্ধ বেরোয় ঘরের মধ্যে বাথরুম তো, তার জন্য রোজই পরিষ্কার করতে হয় আমাকে। পরিষ্কার করে নিয়ে স্নান করে নিয়েছি, স্নান করে কাচাকুচি করে এবার ছাদে মেলতে এসেছি। রোদ আছে কিন্তু রোদের অত জোর নেই রোজকার মতন।
স্নান করে মাথাটা আঁচড়ে নেবো। আমার প্রচণ্ড চুল পড়ে, গুঁড়ি গুঁড়ি চুল পড়ে, ঘরের মধ্যে মুছলেও যায় না, ঝাড় দিলে তো যাবেই না, মুছলেও যেতে চায় না। তার জন্য বাইরে যেয়ে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথাটাকে মুছবো আর মাথাটাকে ভালোভাবে আঁচড়ে নেবো বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি বাইরে মাথা আঁচড়াতে দেখছি ভাঙাচোরা যাচ্ছে। আর আমার মেয়ের অনেকগুলো বই ছিল, সে 5 থেকে বইগুলো জমে আছে, কোনো খাতাও ছিল, বাইরে রেখে দিয়েছিলাম। এদিকে আগের দিন বৃষ্টিতে ভিজে গেছে। বৃষ্টিতে ভিজে যাওয়ার পর আমি একটু রোদে দিয়েছিলাম, রোদে দিয়ে একটু হালকা শুকিয়েছি, কিন্তু ভেতরে এখনও ভিজা আছে। তাও ভাঙাচোরা লোক কখন যায় আমি শুনতেও পাই না, ভেতরেও থাকি, আমাদের বাড়িটা যেহেতু একটু ভেতরে একটা বাড়ির পেছনে, তার জন্য আমি বইগুলোকে সব রোদে শুকিয়ে রেখে দিচ্ছি। এখন মাথার সাথে সাথে শুনতে পেয়েছি লোকটা যাচ্ছিলো, তখন ডাকলাম, ডেকে বললাম বই কত করে নেবেন? বললো যে 8 টাকা করে, আর 10 টাকা যদি না হয় তাই দিয়ে দেন। লোকটা খুব ভালো ছিল, তার জন্য বইগুলো নিল, অন্য লোক বললে কিন্তু নিত না। বইগুলো পুরো ভেতরে ভিজা ভিজা, উনি চেকই করলো না, উনি মনে নিয়ে নিল। আর কটা প্লাস্টিকের যে ওখানে বাস জিনিস ছিল ভাঙাচোরা, সেই ভাঙাচোরাগুলো উনি কুড়িয়ে নিল গলির থেকে, কুড়িয়ে নিয়ে সব দিয়ে হলো 40 টাকা। আমি বললাম 40 টাকা না দাদা, 50 টাকা দেন। একবার শুধু বললো না দিদি হয় না বলে, তা দেখলাম না 50 টাকাই দিল। লোকটা খুব ভালো ছিল বলেই কিন্তু আমাকে 50 টাকাটা দিল। বাইরে ঘরে দূর মুছেছি বলে ঘরটা ভিজে, ঘর দূর মুছেছি বলে ঘরে মাথা আঁচড়াবো, এমনি ঘরে মাথা আমি আঁচড়াই না, আমার প্রচণ্ড চুল পড়ে, ঝরে ঝরে চুল পড়ে, গুড়ি গুড়ি চুল পড়ে, ঝাড় দিলেও যায় না। তার জন্য বাইরে মাথা আঁচড়াচ্ছিলাম। আঁচড়াতে দেখি একটা ভাঙা চলে যাচ্ছে, অনেকগুলো ভাঙা চোরা এদিক ওদিক পড়েছিল কটা। তারপরে মেয়ের কতগুলো বই ছিল রোদ্দুরে দেওয়া, সেই বইগুলোকে আজ ভাঙাচোরাটার কাছে বিক্রি করে দিলাম। কত পেলাম? 50 টাকা পেলাম। সব ভাঙাচোরা বই, বইগুলো ভিজেই গেছিলো, কালকে রোদে দিয়েছিলাম, শুকিয়েছিল। তারপরে 50 টাকাটা পেলাম। মেয়েকে বলবো না, রেখে দেবো। বাইরে একটু সিঁদুরটা পরে নেবো। স্নান করে উঠলাম, সব কাজটা সেরে নিয়ে স্নান করে উঠলাম। এবার সিঁদুরটা পরে নেবো।
তাড়াতাড়ি যতই কাজ করে নিই, রান্নাও করে নিই না কেন, তাড়াতাড়ি যতই রান্না হয়ে যাক না কেন, কিন্তু কাজ তাড়াতাড়ি হয় না। দেখবে কাজ টাজ সারতে সারতে বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে উঠতে উঠতে পুরো 12টা বেজে গেল। তারপরে নিচে এসে আমি নিচের ঘরগুলো সমস্ত মুছলাম, মুছতে মুছতে তখন 12:45 বেজে গেল। মুছে পরিষ্কার করতে করতে 12:45টার সময় বাথরুমে স্নান করতে ঢুকলাম। তারপরে স্নান টান করে বেরোলাম, আমিও বেরোলাম, কলে জলও চলে গেল। জল চলে গেল, তারপর বাইরে গেলাম মাথা আঁচড়াতে, তারপর উপরে মেলে দিয়ে আসলাম, সব মেলে দিয়ে এসে তো মাথা আঁচড়িয়ে সিঁদুর পরে এখন উঠলাম। সেই মেয়ের জন্য বসেছিলাম এত সময়, সেই থেকে কখন 1:30টার সময় আমি উঠে পড়েছি, স্নান টান করে ঘর কাজকর্ম সেরে টেরে 1:30টার থেকে বসেছিলাম। মেয়ে আসছে মেয়ে আসছে বলে সে ড্রয়িংয়ে গেছে, এখনও দাদা আনতে গেছে, আমার ভাসুরের ছেলে আনতে যাবে, তারপরে আসবে। ওর ছুটি হয়ে গেছে সে 2টোর সময়, 2টোর থেকে বসে আছে। তাহলে আমাকে ফোন কর, আমি যে নিয়ে আসি। আমি ভাবছি কী ব্যাপার এখনও আসে না কেন, টেনশন হচ্ছে আমার। আমি আবার সে আমার ভাসুর ছেলেকে ফোন করলাম, ফোন করে আমি বললাম যে কি আনতে যাসনি? বলছে কাকি আমি এমন, ও ডাক্তারের কাছে থাকে, বলছে আমি অমুক জায়গায় আছি, ডাক্তারের কাছে এসেছি, ও ডাক্তারের কাছে কাজ করে, তো ডাক্তারের কাছে এসেছি আমি, আমি বাড়ি যাই, আমি যে আনতে যাচ্ছি, এখন বেরিয়েছে আনতে যাচ্ছি। তাহলে অত দেরি হচ্ছে, দাদা আসতে পারছে না, তাহলে তুই আমাকে ফোন কর। ওর ও দাদার ছেলে আর ও এক জায়গায় ড্রয়িং করে, তাহলে আমাকে ফোন কর যে আমি যে দৌড় মেরে নিয়ে আসি, তাহলে এত দেরি হয় না। হ্যাঁ দেখো আসতে পুরো 3টে বাজে এখন, 3টের সময় এখন খেতে বসলাম। এত খিদে পেয়েছে, মেয়েও তো সকাল রুটি খেয়ে গেছে, ওরও প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খিদে পাগলের মতন করছে বাড়ি এসে। তাড়াতাড়ি করে এসে আগে ভাত দিলাম জানো, ভাত দিয়ে তখন ও খেয়ে আগে, তাহলে আমরাও ভাত খেয়ে নিচ্ছি। দেখো বিকাল 6টা বাজে এখন, সন্ধ্যা হয়ে যাবে একটু পরে, সন্ধ্যা হয়ে যাবে, একটু শুয়েছিলাম আর সন্ধ্যা হয়ে গেল। এবার উঠলাম, উঠে একটু ঘর দোরগুলো পরিষ্কার করবো, বিছানাপত্রগুলো পরিষ্কার করবো সব। ঘর বিছানাপত্র সব পরিষ্কার করে দেখো খাটের অবস্থাটা কি ছিটানো, তো জলের বোতল ওদিকে বিড়ি রাখার ইয়ে সব দিয়ে ছিটানো। এবার ঘরটা ঝাড় দিয়ে নিই। এবার উপরে যাই, যে এবার সন্ধ্যাটা দিয়ে আসি। এবার ঠাকুর ঘরে ঢুকবো, ঢুকে সন্ধ্যাটা দেবো। দেখো মেয়ে সেই পুজো দিয়ে গেছে, আর ঠাকুর ঘরে ঢোকাও হয়নি, সেই বড় মেয়ে পুজো দিয়ে গেছে সকালবেলা যখন কাজে গেছে, ঠাকুর ঘরে ঢোকা হয়নি, ঠাকুরের বাসনও নামানো হয়নি, সে ঠাকুরের থালা ঠাকুরের সিংহাসনেই পড়ে আছে। আর সমস্ত ঠাকুরের বাটা নামাবো, সন্ধে দেবো, দেরি হয়ে গেল। একজন আসলো, তার সাথে কথা বলতে গিয়ে আবার দেরি হয়ে গেল বাড়িতে।
এত সময় আমার সন্ধ্যাটা দেওয়া হয়ে যেত। 7টা বেজে গেল, এখানে দেখো 7টা বেজে গেল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। খেয়ে না, আমি বিছানা পরিষ্কার করে নিই, বিছানা বিছানাগুলো ঝেড়ে পরিষ্কার করে নিই। দেখবি বৃহস্পতিবার কাচতে হবে বিছানাগুলো। কোলবালিশগুলো খুব বড় বড় হয়ে গেছে, একটু ছোটো করতে হবে। আমার সোনা মানিককে শোবে, বিছানাটা ঝেড়ে ঝুড়ে খেয়ে নিও। একবার শুয়ে দিয়ে একবার যাবো মানিককে। এখানে থাক বাসিটা মাথার কাছে। ও গুপু শুয়ে পড়েছে, গুপু এখন শুয়ে পড়েছে। এখন গুপুকে মশারি টাঙিয়ে দেবো। আর এটাকে ঢাকা দিয়ে মশারি টাঙিয়ে গুপু এবার ঘুমাক। এখনই চা বসাবো, মেয়ে বাড়ি ছিল না, মেয়ে পড়তে গিয়েছে, তাই দেখলাম যে চা খাবো, মেয়ে আসলে তারপরে চাটা করি, করে তারপর চাটা খাবো। একটু মুড়ি মাখাবো, মুড়ি খাবো, চানাচুর দিয়ে চা খাবো, বিস্কুট খাবো। আমাদের বাড়িতে আরেকজন অতিথি এসেছে, তোমরা দেখো বন্ধুরা, ওই দেখো আমার জ্যাঠার মেয়ে, আমার বোন হয়, এসছে আজকে আমাদের বাড়িতে বেড়াতে। চা খাই, সন্ধ্যাবেলা টিফিনটা খাই। বসিয়ে দিলাম এদিকে রাতের জন্য। আমি ওর বাবা বড় মেয়ে খাবো ভাত। আর এখানে দেখো আটা মাখা আছে, সকালবেলাই আটা মাখা, সকালে মেয়েকে রুটি করে দিলাম, সেই আটা মাখা একটু রেখে দিয়েছিলাম, সেইখান থেকে এখানটা রুটি করবো। ওই যেমন বোন এসেছে, বোন খাবে আর আমার ছোট মেয়ে খাবে, দুজনে মিলে এই রুটিটা হয়ে যাবে।
কচু লতি নিয়েছি দেখো এখানে, তাই আমার বোন বললো দিদি দে, রাত্রিবেলায় বসে কেটে রাখি। ছাদে বসেও কচু লতিগুলোকে কেটে নিচ্ছে, কালকে রান্না করবো তার জন্য আজকে কেটে নিচ্ছে, কেটে রেখে দিচ্ছে। আমি ওপরে রান্না করছিলাম, রান্না করতে করতে হট করে মেয়ে এসেছে। বড় মেয়েও কাজ থেকে 10টার সময় বাড়ি আসলো, এসে নিচে ওরা কী করলো জানি না আমি। অন্যদিন ওপরে বড় মেয়ে চলে আসে, আজকে আর উপরে আসেনি। আমি বলছি কি করছে ওরা নিচে? তারপর আমাকে বলছে মা একটু ওপরে নিচে আসো তো। আমি হট করে যেয়ে দেখি সব এরা এসব আয়োজন করেছে। দেখো সব আয়োজন করেছে। আবার আমাকে বড় মেয়ে একটা কড়াই গিফট করেছে ননস্টিকের, কড়াইটা আমার খুব পছন্দ হয়েছে। আমি এখন কড়াইটা আনবক্সিং করছি। দেখো 11:30 বেজে গেল আজকে রাত্রির। খেয়ে আসতে আসতে 11:30 বাজে যে মাদার্স ডে পালন করলো, তার জন্য একটু রাত হলো। এই যে এখন দুধ খাচ্ছে একজনা, একজনা দেখো শুয়ে আছে, বোন এসে শুয়ে আছে। বড় মেয়ে এখনো নামেনি ওপর থেকে, আমিও শুয়ে পড়বো। আজকে ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। গুড নাইট বন্ধুরা।